তো হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে সানডে, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে বারোটা দশ। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি।
আমরাও বিন্দাস আছি।
তো মেয়ের উৎপাতে আমি পুরো শেষ, যাকে বলে, মানে এতটা জ্বালাচ্ছে ও, এতটা জ্বালাচ্ছে, বিশেষ করে আমার কথা একদম শোনে না। তার কারণ হচ্ছে এর আগে তোমরা সবাই বলেছিলে যে মিঠির চুলটা বড় হয়ে গেছে, মিঠির চুলটা কাটিয়ে দাও, আন্টি কাটিয়ে দাও, আন্টি কাটিয়ে দাও, মিঠির প্রচণ্ড গরম। আমিও ভাবলাম যে ঠিক আছে সামনে গরম আসছে, চুলটা কাটিয়ে দিই। তোমরা তো দেখলে কীরকম চুল কাটিয়ে দিয়েছি, আর ফ্যানের আওয়াজ হচ্ছে, কথা হয়তো শুনতে পাচ্ছ না। তো যার জন্য চুলটা একটু ছোট করে নিয়ে আসলাম। কদিন হয়েছে বলো তো, মনে হয় এক মাস কি দেড় মাস এরকম হয়েছে ঘুরতে যাওয়ার আগে। ধরো মানলাম আমি দু মাসই হয়েছে, দু মাসে এদিকে আয় বাবা, এদিকে আয় মাম্মা, এদিকে আয়, এখানে দু মাসে চুলটা দেখো একটু একবার, দু মাসে চুলটা দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই।
আ গরম গরম।
এই দেখো দু মাসে চুলটা দেখেছো কত বড় হয়ে গেছে। এখন গরমের মধ্যে বলছে মা আমার চুল গুটিয়ে রেখে দাও, আমার চুল বেঁধে দাও, আমার সহ্য হচ্ছে না, হ্যান করছে না ত্যান করছে না।
তো যখন আমরা অতটা চুল ছিল তখন ভাবো কতটা গরম লাগে।
আর যখন চুল বড় ছিল তখন তোকে আমি প্রথমেই বললাম বাবু চুলটা একদম ছোট করে ফেল, বয়েস কাট করে ফেল, তুই আমার কথা শুনলি না। না আমি চুল বড় রাখবো, দেখ এখন দেখ আবার সেই চুল বড় হয়ে গেছে গরমের মধ্যে। তাহলে আমার তাহলে আমার লাভ কি হলো চুলটা কাটিয়ে তোর?
ওই চুল বড় ওরকমই আছে চুল।
ওরকমই আছে, যথেষ্ট বড় হয়েছে।
হ্যাঁ,
তো এখন তো আমাকে জ্বালিয়ে খাচ্ছে প্রত্যেকটা দিন, মা আমার গরম লাগছে, আমার চুল গুটিয়ে রেখে দাও। আর হচ্ছে স্কুলও স্টার্ট হয়ে যাবে দুদিন পর থেকে, তাই ভাবছি যে স্কুল যাওয়ার আগে পুরো চুল আমি কাটিয়ে দেবো। এবার আর আমি আমার মেয়ের কথা শুনবো না, আমি পুরো ওকে বয়েস কাট কাটিয়ে দেবো। ওকে দেখতে ভালো লাগুক আর না লাগুক। আর আমার বড় ভাসুরের আবার ভীষণ ইচ্ছে বয়েস কাট চুল, ওর আবার মুখে বেশ ভালোও লাগে, আমার চোখেও ভালো লাগে। আমি প্রথম থেকেই বলেছি বাবু তোকে বয়েস কাট কাটিয়ে দিই, তাই এবার তো পার্লারে গেছিলাম, এবার সেলুনে নিয়ে যাবো ওকে ভাবছি। ছেলেদের না আমি নিয়ে যাবো, ওই পিয়া আন্টিদের বাড়ির সামনে যে সেলুনটা আছে, এখন যাবো।
বাবা নিয়ে যাবে তো।
আজকে সানডে, তোমার ড্রয়িং করে এসেছি, এসে ভাত টাত খাইয়ে দিলাম। আর রান্না বান্না আজকে সেরকম কিছু রান্না বান্না করছি না, মানে কি করবো এখন যদি আমি এখন যাই, মানে কি বলবো সেলুনে যদি যাই তাহলে তো আমাকে এখনই যেতে হবে। কি কি করবো বলো তো, উচ্ছে ভাজা, বেগুন ভাজা দিয়ে মেয়ে আলু ভাজা দিয়ে ভাত খেলো, আর কালকের ভাত ছিল সেটা আলু ভাজা দিয়ে আমিও খেলাম। ভাত হয়ে গেছে, আর হচ্ছে অমলেট করে ঝোল করবো, একবেলারই রান্না করবো। গরমে নাজেহাল অবস্থা, তো একবেলারই রান্না করবো। উচ্ছে ভাজা করেছি, আর কালকের ডাল ছিল, ওই ডালটা গরম করে রাখলাম, ব্যাস এই হচ্ছে রান্না। শুধু অমলেটের ঝোলটা করলেই হয়ে যায়। আর রাতে হচ্ছে আমরা সবাই পান্তা ভাত খাবো। এত গরমে না আমার ভালো লাগছে না, তাই রাতে পেঁয়াজি আলু ভাজা পান্তা ভাত খাবো, ব্যাস এই হচ্ছে আজকে সানডের মেনু বলতে পারো। মানে এত অসহ্য লাগছে না গরমে, আর সহ্য করতে পারছি না। এখনই যদি এরকম হয় তাহলে আর তো দিন পড়েই থাকলো বলো। তাই এখন একটু রেডি হবো, রেডি হয়ে যাবো মেয়েকে নিয়ে সেলুনে।
সেলুন থেকে আসি, চলো তোমাদের সাথেও শেয়ার করব আজ।
তোমরা তোমরা একবার আমার ব্যাট করছি সেটা দেখবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওর ব্যাট, এই যে দেখা ব্যাট, এটা হচ্ছে বল। সারাক্ষণ বাবার সাথে এই বোতলটা নিয়ে, বলটা নিয়ে খেলা করছে এবং কি আমাকে বলছে মা তুমি এসে আমাকে বল করো। আমি দেখেছো কোথায় কোথায় ছুঁড়ে মারছে। যদি একটা জিনিস ফ্রিজের মধ্যে যদি লেগেছে, ম্যাগনেটটা ভেঙেছে, আর
ছুঁড়ে মারছে না ব্যাট। আরে তার থেকে বেশি বড় হচ্ছে সিলভার প্লে।
আমার সিলভার প্লেট প্লে বাটনে যদি কিছু হয়েছে না তোমার একদম দেখো, দেখেছো বল দিয়ে কি করে, সারাক্ষণ চলতে থাকে সারাক্ষণ। বাবা বাড়িতে, ওই দেখো দেখেছো, একবার বল করো না।
একবার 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 বল করো না।
আমার হাজব্যান্ড বাড়িতে আসলেই বাবা বল করো, আমাকে বলে মা তুমি রান্না বান্না বন্ধ করো, আমার সাথে এক একটু বল খেলো, একটু বল খেলো, এরকম করতে থাকে।
এবার
দেখো জামা কাপড় সব বের করেছি, ধোবো।
করো
এই দেখো
করো।
ওই দেখ আট
আউট হয়নি।
নে আবার,
এই এরকম করো।
আচ্ছা এরকম
হ্যাঁ, হোয়াইট বল।
দে আমাকে দে, ডান হাতে দে, আমি বাঁ হাতে করছিলাম।
এদিকে দাঁড়াও, আমি তো এদিকে দাঁড়াও এখন না।
ঠিক আছে, এগুলো হয় যুক্তি হয়। দেখো কত বেজে গেল,
করো
আউট।
না।
ব্যাট বল এখন খেলার বয়স আমার বলো তো, তাই ভাবছি ওর যখন এতই ব্যাট বল খেলার ইচ্ছে, আমি আমার হাজব্যান্ডকে বলছি তুমি ইয়ে করো, ওকে ক্রিকেটে ভর্তি করে দাও, সেটাও আবার হবে না। এত ভালোবাসে ক্রিকেট দেখতে, ক্রিকেট খেলতে, ও মনে হয় ভুল করে আমার ছেলে হতে গিয়ে মেয়ে হয়ে গেছে। যা আজকে তোকে বয়েস কাট কেটে দেবো তোর, বললাম তো, চল চল।
বয়স কাটার থেকে একটু বেশি।
ওকে বললাম ড্রেসটা চেঞ্জ করে অন্তত ঠাকুর পুজোর জলটা ভরে রাখ, কারণ এখন সাড়ে বারোটা বাজতে চললো কাছাকাছি, তো চুল কাটাতে যাব, আসবো, স্নান করবে, ততক্ষণ ঠাকুর পুজোর জল তলে ভরতে পারবে না, জলটা ভরা থাকলে ও এসে পুজোটা দিয়ে দেবে। আর আমার দেখো বিছানার উপর কত জামা কাপড় সমস্ত কিছু ভাঁজ করতে হবে। উফ, চলো আমি রেডি হয়ে নি, যা বাবা যা। তো ফ্রেন্ডস চলো মেয়ের চুলটা কাটিয়ে নিয়ে আসি, দেখা যাক। ও তো কান্না করছে, আমি বয়েস কাট কাটবো না, আমি বয়েস কাটা থেকে একটু বড় রাখবো। চল সেলুনে যাই আজকে, ছেলেদের সেলুনে নিয়ে যাচ্ছি আজকে। ওখানে নিয়ে গিয়ে বলবো যে বয়েস কাটা থেকে যদি একটু বড় রাখা যায় সেভাবে রাখতে, কিন্তু এত বড় চুল আমি রাখবো না, মেয়েদের মতো চুল আমি আর রাখবো না। এই গরমটা যা পড়বে, এই গরমের মধ্যে তুই সহ্য করতে পারবি না বাবা।
না, এরকম থাকবে।
হ্যাঁ ঠিক আছে চলো চলো এসে রান্না করবো।
তোমার গায়ে কুট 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 করছে না?
হ্যাঁ চলো এসে রান্না করব। ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি কাজ বাজ সব হয়ে যাবে, হঠাৎ করে আমার হাজব্যান্ড কাল রাত থেকে আমি ঠিক করেছি চুলটা কাটাবো, কিন্তু হঠাৎ করে যে আজকেই আমাকে নিয়ে যেতে হবে সেটা বুঝতে পারিনি। কিন্তু চল আবার দুদিন পর স্কুল শুরু। হ্যাঁ চলো
আমার কি করো?
হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই। আমি নেই, লিঙ্ক আছে।
দেখি বাবা দেখি, হেভি হয়েছে, এটাই সুন্দর, এটাই সুন্দর লাগছে।
ঠিক আছে, পুরো লুকটাই পাল্টে গেছে এখন, পুরো তোর বাবার মতনই লাগছে দেখতে। তো এই দেখো চুল বয়স কাট কাটিয়েছি বলে মিঠি কান্না করছে। কান্না করার কি আছে? দুদিন পর আবার চুল বড় হয়ে যাবে। যথেষ্ট গরমের মধ্যে তুই ভালো পাবি সোনাই, দুদিন পর আবার তো এই দেখ তোর সামনে চুল বড় আছে, সামনে বড় ক্লিপ দিতে পারবি, কিচ্ছু হয়নি, ঠিকই আছে, যথেষ্ট সুন্দর লাগছে। দেখো তো কান্না করছে, কান্না করে না, চুল বড় হয়ে যাবে। চুল আবার কি বলতো, চুল কি বলতো? তো যেরকম দেখ দু মাস দু মাসের মধ্যে চুলটা কত বড় হয়ে গেছে, এটা বড় হয়ে যাবে। এই খেপি কান্না করে চুল কাটিয়ে দিয়েছে বলে। হাট, চলো চলো চলো, চুল বড় হয়ে যাবে খ্যাপা, এক মাস পরে দেখবি চুল কত বড় হয়ে গেছে। কান্না করে না, চলো স্নান করে না, স্নান করে না, কত সুন্দর লাগছে দেখতে। নরম করে না মা, ঠিক আছে ঠিক আছে, আর কোনোদিন বয়স কাট কাটবো না, ঠিক আছে ঠিক আছে। তো অনেক কষ্টে মেয়ের কান্নাকাটি থামলো, কান্না করতে করতে ঘুমিয়েই পড়ছিল। অনেক বোঝানো হলো যে চুল তো বড় হয়েই যাবে, ওর বার্থডের সময় চুল বড় হয়ে যাবে। ও বলছে আমি এত কেন ছোট করলে মা তুমি? আচ্ছা দেখ এটাই ঠিক আছে গরমের মধ্যে, পুরো আমার হাজব্যান্ডের মতো লাগছে দেখতে, দেখ বাবার চুলের মতো হয়ে গেছে, দেখেছিস তো?
তো বাবা এরকম,
এটা দাঁড়া, তো তুমি যেরকম তোমার hairstyle টা করা হয়েছে সেরকমভাবে করো, তাহলে বন্ধুরা ভালো বুঝতে পারবে।
বাবা
হ্যাঁ, এটা এরকম সাইডে সিঁথিকা থাকবে, একটা ক্লিপ দিতে পারবে। আমি তো পার্লারে বলেছি এমনভাবে কাটবে যাতে একটা ক্লিপ দিতে পারে। তো এই যে এটা হচ্ছে মিঠির ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা বলো। আগের চুলটা অবভিয়াসলি আগের চুলটাই ভালো ছিল, যেহেতু ও মেয়ে, ওকে ওই চুলটা বেশ ভালো লাগে, কিন্তু গরমের জন্য মেয়েকে এই haircut টা আমাকে করাতেই হলো। পেছন ঘর বাবা, পেছন ঘর, পেছন ঘর, এই যে এরকম খুব সুন্দর লাগছে, ভেরি কিউট লাগছে। তোমরা কমেন্ট করে জানাও তো মিঠিকে কেমন লাগছে। গরমের মধ্যে স্কুল যাবি, এত গরম দেখেছো বাইরে, এখনই রোদে থাকা যাচ্ছে না, তুই শান্তি পাবি আর কিছু না রে বাবা। চল পুজোটা দিয়ে দাও, আসো যাও, আর আর মন খারাপ করে না। ছনটা মা অনেক কান্নাকাটি করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। কিউট লাগছে, কিউট লাগছে, কিউট বয়। আমাদের মেয়ে ছেলে হয়ে গেছে, আমার সোনা ছেলে, আমার সোনা ছেলে। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম তো ঋত্বিয়া ছিল, এখন কি হয়ে গেছে? রাতুল। রাতুল, এ বাবা কি সুন্দর লাগছে হাসিটা, এ বাবা, এ বাবা। তো এই যে মন খারাপ নেই তো আর? আর মন খারাপ নেই তো? হ্যাঁ, চুল কি বল, চুল আজ আছে, চুল আর হচ্ছে হাতের নখ, এগুলো নিয়ে কোনো সময় মন খারাপ করতে নেই। কেন জানিস? কারণ এগুলো দুদিন পর বড় হয়েই যাবে। তুই যতই, আরে দুদিন না,
কই দুদিন পর দেখবো, দেখবো দুদিন পর হয় কিনা বড়।
দুদিন দুদিন কথাটা হচ্ছে কথার কথা, দু তিন মাস পর বড় হয়েই যাবে।
না না না, কেন দুদিন বলবা কেন?
চলো তুমি পুজোটা দিয়ে দাও, আর আমি এখানে রান্না বান্না করছি। মানে ওর কান্না থামাতে গিয়ে আমার অনেকটা লেট হয়ে গেল, দেড়টা বাজতে চললো। তো দেখো বন্ধুরা, অমলেট ভাজবো ঠিক করলাম, অমলেট আর করতে ইচ্ছে করলো না, ভাবলাম পোচ ঝোলের মধ্যেই ডিম ফাটিয়ে দিয়ে দেবো, ওটা করবো। এই যে তো এখন কাজ বাজগুলো সারি, মেয়েকে ঘরটা মুছে দিই, ও পুজোটা দিয়ে দিই। আমার চোখ মুখগুলো কেমন লাগছে না বলো তো? আজকে আজকে একটু বাজারে যাবো ভাবছি, মেয়ের স্কুলের কিছু জিনিসপত্র কিনতে হবে, ড্রেস ধরো সক্স টক্স এগুলো সব কেনাকাটা করতে হবে, এর জন্য বাজারে যাবো। পয়লা বৈশাখ আছে, আরও কিছু কেনাকাটা করতে হবে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের বলেছিলাম যে সন্ধ্যেবেলা একটু বাজারে যাব, তো মেয়েকেও রেডি করে নিয়েছি আর আমিও রেডি হয়েছি। এই দেখো আমার ছেলে, আমার ছেলে, ওর চুলটা দেখে আমার খুব আফসোস গো যে আমার যদি চুল এরকম কেউ কেটে দেওয়ার পারমিশন দিত তাহলে আমি একদম বয়েস কাট আমার মেয়ের মতো করে নিতাম। খুব ভালো লাগছে, সবাই ওকে ভালো বলছে, শুধু ও কান্না করছিল। তোমরা কমেন্ট করে জানাবে তো আমার মেয়েকে কেমন লাগছে এই হেয়ার কাটে।
বললাম
আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে আমাকে দেখাচ্ছে এরকমভাবে ওড়না নিতে। আচ্ছা এরকমভাবে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এরকম
তো চলো বাজার থেকে বাজার থেকে আসি। এই খেলনাটা কিনেছে, কিভাবে দাঁড়াবে দেখি। বাবু কর দেখি, বাবু তুই কর, তুই কর, ওদিকে কি কর, কর না কর না। এই এবি তো ম্যাগনেট,
না, ম্যাগনেট নেই কোনো, কার্ডবোর্ড।
তাহলে।